নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই পুকুরের মাছ, জ্যান্ত মাছ আর এই গাছের আম পেড়ে পাতলা ঝোল করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আম দুটো পেড়ে নিয়েছি আর মাছ নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছটাকে ভালো করে ছাড়িয়ে সব আত্মা পেটের ভিতর থেকে বের করে ধুয়ে নিয়েছি, কেটে নেব পিসগুলো। দেখুন বন্ধুরা, মাছটা ভালোভাবে কেটে নিয়েছি। মাছটার মধ্যে নুন, হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। উনুনের মধ্যে একটা মাটির পাত্র বসিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এখানে একটা আদা নিয়েছি কিছুটা আর জিরে নিয়েছি, একসঙ্গে বেটে নেব। দেখুন বন্ধুরা, বেটে নিয়েছি, এবার তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এটা হালকা আঁচের মধ্যে একটু ফাটিয়ে নেব। দিয়ে দেব বেটে রাখা আদা জিরে।
দেখুন বন্ধুরা, নেবানো আছে। আদা জিরের গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার জল দিয়ে দেবো ওর মধ্যে। দেখুন বন্ধুরা, হয়ে এসছে। গরম মশলাগুলো দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আমার কাছে নেই বলে গরম মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। কলা পাতা নিয়ে বসে গেছি, এবার তো খাওয়ার পালা, খেতে হবে। এই গরমের দিনে এত সুস্বাদু, মানে না খেলে বুঝতে পারবেন না আপনারাও। এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আপনারা ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।